জানবো বাজার পরিস্থিতি। ভোলায় মাংসের দাম স্থিতিশীল থাকলেও মাছের দাম আকাশ ছোঁয়া। কেজি প্রতি ইলিশ বিক্রি হচ্ছে তিন হাজার টাকায়। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, আপনি তো বাজারে রয়েছেন, দাম নিয়ে কি বলছেন ক্রেতা বিক্রেতারা জানাবেন।
আজকে যে ছুটির দিনে বাজার দর যে পরিস্থিতি, বলা যায় যে মাছ এবং মাংসের দাম এখনো সেই অপরিবর্তিত রয়েছে এবং আমরা দেখেছি সবচেয়ে বেশি যে দামটি বেশি রয়েছে ইলিশ মাছের দাম বেশি রয়েছে, যেটি কেজিতে বিক্রি হচ্ছে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা এবং অন্যান্য মাছের দামও কিন্তু আকাশচুম্বী। আমরা বাজারে এসে ক্রেতাদের সাথে কথা বলেছি, তাদের অভিযোগ একটাই যে আসলে মাছের দাম কিন্তু ব্যবসায়ীরা নিজেদের ইচ্ছে মতো বাড়িয়ে দিচ্ছেন, এমনটি কিন্তু তারা অভিযোগ করছেন। এবং অন্যান্য মাছের মধ্যে চিংড়ি মাছও কিন্তু কেজিতে বিক্রি হতে দেখেছি আমরা এক হাজার থেকে দেড় হাজার টাকা এবং রুই কাতাল থেকে শুরু করে অন্যান্য যে নদী এবং সামুদ্রিক যে মাছ রয়েছে সেগুলোর দামও বলা যায় আকাশ ছোঁয়া, যেগুলো কিন্তু পঞ্চাশ থেকে গড়ে একশো টাকা বেড়েছে। মাংসের বাজারে যে পরিস্থিতি সেটি যদি জানাতে চাই, মাংসের গরুর মাংস কেজিতে কিন্তু আজকে বিক্রি হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা, যেটি ছিল সাতশো টাকা এবং একই সাথে খাসির মাংসের দাম কিন্তু সেই অপরিবর্তিত রয়েছে। ঈদের পরপরই মনে করছিলেন ক্রেতারা যে মাছ মাংসের দাম কিছুটা হলেও নাগালের মধ্যে চলে আসবে, কিন্তু সেই আগের দামই রয়েছে, তবে বেড়েছে মাছের দামে। একই অবস্থা মুরগির বাজারে, দেশি মুরগি, পোলট্রি মুরগি এবং সোনালী যে মুরগি রয়েছে সেগুলোর দামও কিন্তু বিশ থেকে পঞ্চাশ টাকা হারে কিন্তু বেড়েছে, এমনটি কিন্তু আমরা দেখেছি। এবং যারা ক্রেতা রয়েছেন তাদের অভিযোগ একটাই এবং তাদের দাবি একটাই, তারা বলছিলেন যে নিয়মিত বাজার মনিটরিং না থাকার কারণে বাজারের এই অবস্থা বিরাজ করছে এবং ব্যবসায়ীরা নিজেদের ইচ্ছে মতো কিন্তু পণ্যগুলো বিক্রি করছেন, এমনটি বলা হয়েছে। যদিও জেলা প্রশাসন থেকে বলা হয়েছে নিত্য পণ্যের দরদাম নিয়ন্ত্রণে তারা বাজার মনিটরিং নিয়মিত করছেন, এমনটি তারা দাবি করেছেন। তো এমনই অবস্থায় ব্যবসায়ীরা বলছিলেন যে এই মুহূর্তে আসলে যে ইলিশের প্রাপ্যতা নদী এবং সমুদ্রে কম থাকার কারণে স্থানীয় বাজারগুলোতে সেই দাম বেড়েছে, অর্থাৎ সরবরাহ কম থাকার কারণে দরদাম কিছুটা বেশি, এমনটি ব্যবসায়ীরা বলছিলেন। এবং একই সাথে তাদের অভিযোগ পরিবহন ভাড়া বৃদ্ধির ফলেও কিন্তু এই যে মাছ এবং মাংসের দাম কিছুটা বেড়েছে। তো এ ছিল আমার কাছে ছুটির দিনে বাজার দর পরিস্থিতি নিয়ে সর্বশেষ তথ্য। ইশরাত।
ধন্যবাদ আপনাকে। ভোলা থেকে বাজার পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী Chotan Saha.